নুরামিনে তিনটা বাড় মারি সেল দি গাছ থাকি পানিতে ফালাই দিছে, বাপ গেছেন।
সিলেটের গোয়াইনঘাট উপজেলায় একটি ছাগলকে কেন্দ্র করে সংঘর্ষে আব্দুল মান্নান নামের এক যুবকের মৃত্যু হয়েছে। আব্দুল মান্নান গোয়াইনঘাট উপজেলার পূর্ব আলিরগাঁও ইউনিয়নের খালা গ্রামের কুদরতুল্লাহর ছেলে। পূর্ব আলিরগাঁও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলাম জানান, একটি ছাগলকে কেন্দ্র করে শনিবার সকাল 6:30টার দিকে পূর্ব আলিরগাঁও ইউনিয়নের খালা গ্রামের শাহেদ আহমদ ও পার্শ্ববর্তী নয়াখাল গ্রামের আব্দুল আলিমের মাঝে বাগবিতণ্ডা হয়। বাগবিতণ্ডার এক পর্যায়ে শাহেদ ও আব্দুল আলিমের আত্মীয় স্বজনেরা সংঘর্ষে লিপ্ত হন। এ সময় সংঘর্ষে খালা গ্রামের শাহেদের পক্ষে আব্দুল মান্নান সহ 7 থেকে 8 জন এবং আব্দুল আলিমের পক্ষে দুজন গুরুতর আহত হন। স্থানীয়রা এসে উভয় পক্ষের সংঘর্ষ থামিয়ে চিকিৎসার জন্য আহতদের Sylhet MAG Osmani medical college হাসপাতালে প্রেরণ করেন। এদিকে চিকিৎসাধীন থাকাবস্থায় দুপুর 2টার দিকে আব্দুল মান্নান মৃত্যুবরণ করেন। মৃত আব্দুল মান্নানের 3টি সন্তান রয়েছে।
নুরামিনে তিনটা বাড় মারি সেল দি গাছ থাকি পানিতে ফালাই দিছে, বাপ গেছেন দুয়ারে বাঁচাইতে আর আমারে বাবারে বাড় মারে মাথা ফাটাইয়া পানিতে ফালাই দিছে বাবে বুয়ারে। আমার তিন গুণ নাতনিন 40 বলছে না এক বুয়ারে বাবাই হল আল্লাহ জালাল লোক নাই, আল্লাহ লোক দিলা।
এ ব্যাপারে গোয়াইনঘাট থানার officer in charge Rafiqul Islam PPM বলেন, খালাগ্রাম ও নয়াখাল গ্রামের শাহেদ ও আব্দুল আলিমের মধ্যে সংঘর্ষে আব্দুল মান্নান নামের এক যুবক মারা গেছেন। খবর পেয়ে গোয়াইনঘাট থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে চারজনকে আটক করে পরিস্থিতি স্বাভাবিক করেছে।